তিনটা জিনিস শরীরকে অসুস্থ করে। এক, কথা বেশি বলা। 2, অধিক নিদ্রা ও বিশ্রাম। 3, অতিরিক্ত পানাহার করা।
চার জিনিস শরীরকে ধ্বংস করে: দুশ্চিন্তা ও পেরেশানি, হতাশা, ক্ষুধা ও অনর্থক অধিক রাত্রি জাগা।
চারটা জিনিস চেহারাকে মলিন করে এবং আনন্দ ও সম্মান কেড়ে নেয়। এক, মিথ্যা। 2, অহংকার। 3 নাম্বার হচ্ছে প্রয়োজনীয় বিষয় ছাড়া অতিরিক্ত প্রশ্ন করা। আর নাম্বার 4, লজ্জাহীনতা ও অশ্লীলতা।
চারটা জিনিস আনন্দ ও সম্মান ফিরিয়ে আনে: তাকওয়া, সত্যবাদিতা, দানশীলতা, আত্মসম্মান রক্ষা।
চারটা জিনিস রিজিক বৃদ্ধি করে। এক, রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করা। 2, নিয়মিত দান করা। 3, সূর্যোদয়ের পূর্বে অধিক পরিমাণে আল্লাহর জিকির করা। 4, দিনের শুরু ও শেষে আল্লাহর জিকির করা। চার জিনিস রিজিক কমিয়ে দেয়: ফজরের পরে ঘুমিয়ে থাকা, সালাতে ত্রুটি করা, অলসতা করা ও বিশ্বাসঘাতকতা।